শূন্য থেকে হাজার কোটি টাকার মালিক, দেশের তথ্য প্রযুক্তি খাতের অন্যতম মাফিয়া সরকারের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে লোপাট করেছেন কয়েক হাজার কোটি টাকা।
বড় কর্পোরেট কোনো হাউসে চাকুরি কিংবা ব্যবসা করে নয়, টিউশনির টাকায় কিনেছে 18টি বিলাসবহুল ফ্ল্যাট। কেবল তাই নয়, কিনেছেন ভরি ভরি স্বর্ণ, ব্যাংকে জমিয়েছেন কোটি কোটি টাকা। সাধারণভাবে বিষয়টি অসম্ভব বলে মনে হলেও এমনটি হয়েছে সাবেক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের স্ত্রী আরিফা জেসমিন কনিকার বেলায়। বিগত নির্বাচনে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের হলফনামায় স্ত্রীর সম্পদের পরিমাণ ছিল মাত্র 50,000 টাকা, কিন্তু 15 বছরে সেই সম্পদের পরিমাণ দ্বিগুণ বেড়ে গিয়েছে। ঢাকায় 15টি ও আমেরিকায় 3টি ফ্ল্যাট রয়েছে। বিপুল পরিমাণ সম্পদের এই তথ্য গণমাধ্যমে আসতেই আরিফা জেসমিন কনিকার আয়ের উৎস হিসেবে প্রশ্ন তুলেছেন নেটিজনরা। ঢাকার মতো ব্যয়বহুল শহরে যেখানে বাড়ি ভাড়াতেই মাসিক আয়ের 40 থেকে 60% চলে যায়, সেখানে সেই শহরে টিউশনির টাকায় ফ্ল্যাট আর ব্যাংকে শত শত কোটি টাকা জমিয়েছেন জেসমিন কনিকা। টিউশনি পেশাকে রীতিমতো নিয়ে গেছেন শিল্পের পর্যায়ে। কিন্তু তা কি কখনো সম্ভব? যদি সম্ভব হতো তবে বিশ্ববিদ্যালয় পড়ুয়া অনেক শিক্ষার্থীর ঢাকা শহরে একটি করে ফ্ল্যাট থাকত। বিভিন্ন তথ্য মতে জুনায়েদ আহমেদ পলকের আয় বেড়েছে 1.7 গুণ। সেখানে নিজেকে উদ্যোক্তা দাবি করা পলকের স্ত্রী আয় বেড়েছে 1.5 গুণ। 2008 সালে নাটোরের সিংড়া উপজেলা থেকে জুনাইদ আহমেদ পলক প্রথমবার আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। এলাকার আওয়ামী লীগ ও ব্যবসায়ীদের কাছ থেকে টাকা ধার নিয়ে করেন নির্বাচন। সেই নির্বাচনের হলফনামায় পলক উল্লেখ করেন 5 শতক কৃষি জমি, ব্যাংকে জমা 50,000 টাকা, 60,000 টাকার আসবাবপত্র রয়েছে তার। পরবর্তীতে 5 বছরের মাথায় 2014 সালে তিনি হয়ে যান তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী। এরপরেই পেয়ে যান আলাদিনের চেরাগ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ছিলেন প্রধানমন্ত্রীর তথ্য ও প্রযুক্তি উপদেষ্টা। জয়ের সঙ্গে খুব ঘনিষ্ঠ হওয়ার সুযোগ পান পলক। সেই সুযোগ কাজে লাগিয়ে হয়ে ওঠেন স্বেচ্ছাচারী। 5 বছর দায়িত্ব পালনের পর পলকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠলেও জয়ের সুপারিশে সব অভিযোগ থেকে বেঁচে যান তিনি। ফলে 3 মেয়াদে অনেক মন্ত্রী প্রতিমন্ত্রীর চেয়ার বদল হলেও পলক একই পদে থেকে যান। টাকা দিয়ে সবকিছু ম্যানেজ করেন, গড়ে তোলেন সম্পদের পাহাড়। পিছিয়ে ছিলেন না স্ত্রী আরিফা জেসমিন কনিকাও। সর্বশেষ হলফনামা অনুসারে পলকের স্ত্রী কনিকার নামে প্রায় 2.5 কোটি টাকার আস্থাবর সম্পদ রয়েছে, যার মধ্যে নগদ প্রায় 45 লাখ টাকা, ব্যাংকে প্রায় 54 লাখ টাকা, 45 লাখ টাকার সঞ্চয়পত্র, 1 কোটি 17 লাখ টাকার এফডিআর ও 30 ভরি স্বর্ণ রয়েছে। এছাড়াও রয়েছে 1 কোটি 22 লাখ টাকার স্থাবর সম্পত্তি, যার মধ্যে 30,65,000 টাকার কৃষি জমি, 5 লাখ টাকার অনাবাদী জমি, 36 লাখ টাকার দালান ও 50 লাখ টাকার অ্যাপার্টমেন্ট দেখানো হয়েছে। আইসিটি মন্ত্রী হওয়ার পর থেকে নামে বেতনে প্রায় 30 থেকে 40 হাজার কোটি টাকার সম্পদ গড়েছেন পলক ও তার স্ত্রী কনিকা। কনিকা পেশায় একজন স্কুল শিক্ষিকা। মনোবিজ্ঞানে স্নাতকোত্তর শেষ করে কর্মজীবন শুরু করেন নাটোরের সিংড়া সদরের দমদমা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা হিসেবে। 2011 সালের শুরুতে মনোবিজ্ঞানের প্রভাষক হিসেবে স্থানীয় দমদমা স্কুল অ্যান্ড কলেজে চাকরি নেন। শিক্ষিকা হলেও হয়ে গেছেন কয়েক হাজার কোটি টাকার মালিক। একজন স্কুল শিক্ষিকার বেতন বা টিউশনের টাকা দিয়ে যা গড়ে তোলা কোনোভাবেই সম্ভব নয়। স্পষ্টই এসব সম্পদ গড়ে তোলা হয়েছে দুর্নীতির টাকায়। আইসিটি খাতে যে কোনো প্রকল্প নিলেই পলককে দিতে হতো তার 15%। এসব প্রকল্পে নাক গলিয়েছেন পলকের আত্মীয় স্বজনরাও। ডিজিটাল বাংলাদেশ তৈরি, A2I প্রকল্প, Sheikh Russel digital lab, hitech park, IT park তৈরির নামে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছেন পলক কনিকা দম্পতি। তবে শেষ রক্ষা হয়নি। জুনাইদ আহমদ পলক ও তার স্ত্রী আরিফাত জেসমিন কনিকার ব্যাংক হিসাব স্থগিত করা হয়েছে। একইভাবে পলকের ছেলে অনির্বাণ জুনায়েদের ব্যাংক হিসাবও করা হয়েছে জব্দ। সাবেক আইসিটি প্রতিমন্ত্রী পলককে গ্রেপ্তার করা হলেও এখনও তার স্ত্রীর কোনো খোঁজ পাওয়া যায়নি।